বন্ধুগণ, দু হাজার চব্বিশ সাল লোকসভা নির্বাচন, সেখানে বহরমপুর লোকসভা নির্বাচনে প্রার্থী ঘোষণা করেছেন। এখান থেকে ইউসুফ পাঠানের নাম উঠে এসেছে, একটি চমক প্রত্যেকের কম বেশি জানা আছে। দু হাজার চার সাল থেকে অধীর রঞ্জন চৌধুরী সেখান থেকে রেকর্ড সংখ্যক ভোট নিয়ে বারবার তিনি জিতে আসছেন এবং তিনি সংসদে যাচ্ছেন বাংলা থেকে কংগ্রেসের এমপি হয়ে। তো সেইখানে ইউসুফ পাঠান জিততে পারবে কি না পারবে সেটা আমরা পরে বিষয়ে আলোচনা করব। নিশ্চয়ই আমরা মেন মেন জিনিসগুলো তুলে ধরবো যে টিএমসি এইখানে পাঠান কি রাজনীতির মঞ্চে এসে চার ছয়ের মতো করে ব্যাট হাঁকাতে পারবেন। এটা কিন্তু সত্যিকারের অংশে যদি আমরা দেখি, এখানে একটু বিশ্লেষণের দিকে যাই, তাহলে দেখবেন সমীকরণে কিছু কথা উঠে আসবে। সমীকরণ বলতে যে ধর্মীগত যদি আমরা কিছু ধরি, সেখানে সংখ্যালঘু ভোট পার্সেন্টেজটা অনেকটা বেশি। তো সেই ক্ষেত্রে এসটি ওবিসি তাদের ভোট পার্সেন্ট সতেরো পার্সেন্ট বা এগারো পার্সেন্ট হতে পারে। তো সাধারণ হিন্দু সেখানে আছে সাতাশ পার্সেন্ট বা আরেকটু কম হতে পারে। তো সেইখানে পাঠান তিনি রাজনৈতিক কোনোভাবে না কেন্দ্রের বা রাজ্যের মধ্যে তিনি রাজনীতির মধ্যে জড়িত ছিলেন না, বা কংগ্রেস বিজেপি তিনি কোনো অংশে রাজনীতির মধ্যে তিনি সরাসরি বা জড়িত রাজনীতির মধ্যে ছিলেন না। তো সেইখানে ইউসুফ পাঠানের নাম সরাসরি ব্রিগেড থেকে কার মুখ থেকে শুনলাম আমরা? অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি তো লড়ছেন ডায়মন্ড হারবারে, সেখানে জেতার পার্সেন্টেজটা সেটা নিয়ে আমরা নেক্সট ভিডিও অবশ্যই নিয়ে আসছি। নওশাদ সিদ্দিকীর সঙ্গে অভিষেকের যে হাড্ডাহাড্ডি লড়াইটা হবে, এটা এটা নিয়ে আগে ভিডিও করেছি, অবশ্যই অনেকে দেখেছেন। তো বিভিন্ন রকম তথ্য যেটা উঠে আসছে যে বহরমপুরের ব্যাপারটা, এখানে কিন্তু ইউসুফ পাঠান তিনি যে হাড্ডাহাড্ডি লড়াইটা আমরা পরে আলোচনা করে দিতে পারি, কিন্তু এই যে ইউসুফ পাঠান এবং অধীর রঞ্জন চৌধুরী, এখানে বিজেপিরও হেভিওয়েট প্রার্থী হয়তো থাকলে থাকতেও পারে। তো সেইখানে অধীর রঞ্জন চৌধুরীকে কি একদম ফাঁসিয়ে দেওয়ার মতো হচ্ছে? মানে মানে যে হিন্দু পার্সেন্টেজ যে ভোটটা আছে যে চল্লিশ পার্সেন্ট সামথিং, সেইখানে যে ভোটের বিশাল অঙ্কের যে মার্জিনটা, সেটা কিন্তু হিন্দু ভোট বা হিন্দু প্রার্থী নেবেন, অতএব বিজেপি, এটা স্বাভাবিক অবস্থা। তো বিজেপি সেখান থেকে যদি চল্লিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট ভোট যদি পেয়ে যায় বিজেপি হিন্দু ভোটার, অত ভোট পাবে না। তারপরে যদি আমরা তরের খাতিরে মেনে নেই যে রাজ্যের মধ্যে গেরুয়া যে হাওয়া চলছে বা বিজেপির যে হাওয়া চলছে, একাধিক এলাকা থেকে তৃণমূল ছেড়ে বিজেপিতে আসছে, এটা দেখেছি তাপস রায় থেকে শুরু করে এখন ইস্তফা দিয়ে তাপস রায় এসছেন। তিনি কলকাতা উত্তর থেকে লড়বেন কি না, সেটা তিনি বিজেপি প্রার্থী হবেন কি না সেটা পরে জানা যাবে। এখন যে বহরমপুর লোকসভা, এইখানে যদি আমরা একটু বিশ্লেষণ করে দেখি, এখানে কিন্তু অধীর রঞ্জন চৌধুরী একদম গড় বললে ভুল হয় না। এবং অধীর রঞ্জন চৌধুরীর যে ভূমিকা রাজ্যের মধ্যে সংসদের ভূমিকা বা কংগ্রেসের যে ভূমিকা বড় একটি তিনি পালন করছেন, একদম পরিষ্কার আগে মমতা বলেছিলেন। এরপরে গেল দিনে ব্রিগেড সভা থেকে মমতা একদম সুস্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন রাজ্যের মধ্যে কোনো রকমভাবে গঠবন্ধনের জায়গা নেই, তিনি একাই লড়ছেন বিয়াল্লিশটা জায়গায় এবং বিয়াল্লিশটা জায়গায় প্রার্থী ঘোষণা করে দিয়েছেন। এবং এই যে বহরমপুরের সঙ্গে আরেকটি কথা আমি বলতে চাই, সেটা হচ্ছে সন্দেশখালি। এইখানে কিন্তু যদি আমরা একটু দেখি, এখানে দু হাজার উনিশ সালে নুসরাত জাহান তিনি টিএমসির হয়ে লড়ে রেকর্ড সংখ্যক ভোট নিয়ে জিতেছেন। কেমন রেকর্ড সংখ্যক? গোটা ভারতবর্ষের মধ্যে দশটি সংসদ যেখানে রেকর্ড সংখ্যক ভোটে জিতেছেন, তার মধ্যে কিন্তু নুসরাত জাহান একজন। কেমন? তিন লক্ষর ওপর ভোট, তিন লক্ষ কুড়ি হাজার ভোটে তিনি জিতেছিলেন দু হাজার উনিশ সালে। তিনি টিকিট পাননি বা তিনি রাজনীতি করতে চান না, আগে থেকে তিনি জানিয়েছিলেন, এখন টিকিট তিনি পাননি। তো সেইখানে হাজি নুরুল ইসলামকে দেওয়া হয়েছে। তো হাজি নুরুল ইসলামকে দেওয়ার কারণে যে টিএমসি গড়টা বা টিএমসি সিটটা ধরে রাখতে পারবে কি না, এটা নিয়ে অবশ্যই পরে আমরা বিস্তারিত আলোচনা করব। তবে এখানে কিন্তু ভোট মার্জিনটা, ভোট পার্সেন্টেজ বা ভোট মার্জিনটা প্রচুর হারে কমবে। সমী রাজনীতি সমীকরণের কথা বারবার উঠে আসবে এবং এইখানে ভোটের মার্জিনটা, ভোটের পার্সেন্টেজ প্রচুর হারে কমবে। যেমন এসটি ওবিসি যে তিন আছে, যেমন সন্দেশখালি, নিজাট বা মিনাখাঁ, এই সমস্ত জায়গায় কিন্তু এখানে বিজেপি বেশি ভোট এখানে পাওয়ার সম্ভাব্য, অনেকটাই বেশি এখানে বিজেপি ভোট পাবে এই তিনটি এলাকায়। তবে হাড়োয়া, বসিরহাট উত্তর, বসিরহাট দক্ষিণ, এইখানে কিন্তু টিএমসির গড় এখনো পর্যন্ত, যেখানে বসিরহাট উত্তর থেকে আছে রফিকুল ইসলাম। এভাবে করে যদি আমরা দেখি, হাড়োয়া থেকে টিএমসি দখলে আছে এবং মিনাখাটাও টিএমসি দখলে আছে, বিগত দু হাজার এগারো সাল থেকে টিএমসি ঝুলিতে আছে। হাড়োয়া, মিনাখাঁ, বসিরহাট উত্তর, এই সমস্ত এলাকা কিন্তু টিএমসির ঝুলিতে। তো সেইখানে হাজি নুরুল ইসলাম নিজে যে দায়িত্বটা দিয়েছেন, দায়িত্ব তিনি বজায় রাখতে পারেন কি না নিশ্চয়ই সময় সেটা বলে দেবে অবশ্যই। তবে তিনি কিন্তু দু হাজার নয় সালে এমপি হয়েছিলেন এবং বসিরহাট থেকে, এবং দু হাজার চোদ্দ সালে অ্যাডভোকেট ইদ্রিস আলী এখান থেকে দাঁড়ায় এবং রেকর্ড সংখ্যক ভোট নিয়ে তিনি বেরিয়ে আসেন শাসক দলের অর্থাৎ টিএমসির হয়ে। ইদ্রিস আলী তিনি মারা গেছেন বিগত বিগত কয়েকদিন আগে, আমরা সবাই প্রত্যেকে তাকে শান্তি কামনা করি। তো এইখানে বহরমপুরে চলে যাবো সরাসরি এবারে, যে বহরমপুরে এখানে কিন্তু ইউসুফ পাঠান হাড্ডাহাড্ডি লড়াই দেবে বলে সম্ভাব্য অনেক ক্ষেত্রে উঠে আসছে। তার কারণ হচ্ছে গোটা ভারতবর্ষের মধ্যে বা ভারতবর্ষের মানুষ আমরা ক্রিকেট ক্রিকেট মনস্ক মানুষ আমরা অনেক বেশি, বিশেষ করে ইয়াং জেনারেশনটা। যেমন আঠারো থেকে যে আঠারো আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত, এখান থেকে আপনি যদি একটু ভালো করে দেখেন, এখানে কিন্তু ক্রিকেটের ভক্তি বা ক্রিকেটের প্রতি ভালোবাসাটা মানুষের অনেকটা বেশি আছে, বা প্রত্যেকের এটা কম বেশি আমরা দেখছি। তো সেইখানে ইউসুফ পাঠানের জায়গাটা, এবং ইউসুফ পাঠান তিনি কলকাতার একাধিক ম্যাচ তিনি খেলেছেন এবং তিনি অনেক ম্যাচ তিনি জিতিয়েছেন। এছাড়া তিনি অনেক ম্যান অফ the match আগে পেয়েছিলেন, কলকাতার হয়ে তিনি পেয়েছেন কয়েকবার। তবে এখন রাজনীতির মঞ্চে তিনি ম্যান অফ the match পাবেন কি চার ছক্কা মেরে বেরিয়ে আসতে পারবেন কি না সেটা সময় অবশ্যই বলে দেবে। তবে অধীর রঞ্জন চৌধুরীর কাছে লড়া মানে এখানে রাজনীতিক বিশেষজ্ঞ ব্যক্তিরা অবশ্যই সেখান থেকে মন্তব্য উঠে আসবে। তবে ইতিপূর্বে যে মন্তব্যগুলো উঠে এসছে, এখানে কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর জেতার পার্সেন্টেজটা অনেকটাই বেশি। এটা আমার কথা নয়, এটা রাজনৈতিক বিশেষজ্ঞ ব্যক্তিদের মন্তব্য, রাজনীতি বিশেষজ্ঞ ব্যক্তিদের কথা উঠে আসছে যে অধীর রঞ্জন চৌধুরী এখনো পর্যন্ত জেতার সম্ভাব্য অনেকটাই বেশি বহরমপুর। তো বহরমপুরে দু হাজার চব্বিশ সাল তবে হাড্ডাহাড্ডি লড়াই হবে এটা বলার অপেক্ষা রাখছে না। এবং এইখানে আমি যেটা আগে বলেছিলাম যে এইখানে যে হিন্দু ভোটার বা হিন্দু ভোট পার্সেন্টেজটা যতটা আছে চল্লিশ পার্সেন্ট সামথিং এ, তো সেইখানে যদি বিজেপির হেভিওয়েট প্রার্থী থাকে, হিন্দু ভোট পার্সেন্টেজটা যদি একটু বেশি মার্জিন নিয়ে থাকে, তবে কিন্তু অধীর রঞ্জন চৌধুরীর জেতার বা জেতার যে হারটা, জেতার যে মার্জিনটা রেকর্ড সংখ্যক ছিল সেটা কিন্তু কমে আসতে পারে বা অনেক রকমভাবে কমবে। এবং এমন বলা যেতে পারে তিনি খুব অল্প সংখ্যক ভোটে জিততেও পারেন অথবা হারার সম্ভাব্য একেবারে উড়িয়ে দেওয়া যাবে না। কারণ হচ্ছে জাতীয় দলের ক্রিকেটার, একসময় তিনি খেলেছেন এবং আইপিএল থেকে শুরু করে একাধিক ডোমেস্টিক ম্যাচ খেলেছেন, রঞ্জি ট্রফি থেকে নিয়ে তিনি বহু ম্যাচ খেলেছেন, ম্যান অফ the match হয়েছে এবং বহু মানুষের মন তিনি কেড়েছিলেন ক্রিকেট মাঠ থেকে। এখন রাজনীতির মঞ্চে মানসিকভাবে অনেকটা স্বচ্ছ ভাবমূর্তির মানুষ, তিনি সুস্থ মস্তিষ্কের ভালো মানুষ বলে অনেক দাবি করে থাকেন বা তিনি ভালো মানুষ আমরা প্রত্যেকে জানি। ইউসুফ পাঠানের সঙ্গে অধীর রঞ্জন চৌধুরীর হাড্ডাহাড্ডি লড়াই, এটা অবশ্যই সময়ের অপেক্ষা। নিশ্চয়ই আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আমরা আমরা নেক্সট ভিডিওতে অবশ্যই বিস্তারিত নিয়ে আলোচনা করবো, একদম পুঙ্খানুভাবে সমীকরণ যুক্তি বিশ্লেষণ দিয়ে নেক্সট ভিডিওয়ে আমরা সমীকরণ নিয়ে উঠে আসবো। বহরমপুর অধীর রঞ্জন চৌধুরী ভার্সেস ইউসুফ পাঠান। অবশ্যই আপনারা চোখ রাখবেন Somoy Sujon ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।